হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে এসেছি। আমি মুনমুন সাহা। তো তোমাদের সঙ্গে চলো আজকে আমার ভিডিও নিয়ে শেয়ার করব। তোমরা তো সবাই জানো যে আমি মাসিকে নিয়ে এসেছি আমাদের বাড়িতে, দুদিন বেড়াতে এসেছে মাসি আমার সঙ্গে। তো মাসিকে নিয়ে একটু ঘুরতে ফিরতে যেতে হবে, নাহলে মাসি বলবে আমাকে নিয়ে এসে ঘোরাতে নিয়ে যাচ্ছে না। তাই জন্য মাসিকে বললাম যে চলো মাসি বিকালবেলা একটু হেঁটেও আসি আর একটু ঘুরেও আসি। তো মাসি আমি আর তার সঙ্গে মিঠাই রানিও যোগ দিয়েছে। মিঠাই বলছে পিসি তুমি আর ঠাকুমা কেন একা যাবে, আমাকেও নিয়ে চলো। তো মিঠাই রানি আমি আর মাসি মিলে বিকালবেলায় বেড়াতে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, বেরিয়ে দেখি কোন দিকে যাওয়া যায়। তো মিঠাই আমি আর আমার মাসি মিলে তিনজন মিলেই যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ, তো দেখতে থাকো আমাদের ভিডিওটা কেমন লাগছে। তো তোমাদের সঙ্গে সব কিছুই তো শেয়ার করছি। তো মাসি আমি আর মিঠাই মিলে মেন রোডে উঠে পড়েছি, এবার আস্তে আস্তে যাচ্ছি। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, আমাদের এখানে এটা একটা কালী মন্দির। তো তো এই মন্দিরের পাশ দিয়েই আমরা যাচ্ছি, তাই তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম, তোমাদেরকেও দেখালাম এই মন্দিরটা। এই মন্দিরটার মধ্যে যেমন কালী পুজো হয়, শিব ঠাকুরও রয়েছে, তেমনি দুর্গা পুজোর সময়তেও দুর্গা পুজো হয়। তো তোমাদের দেখালাম ওই জন্য মন্দিরটা। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো ফাইনালি আমরা আমাদের দাঁইহাট বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো দাঁইহাট বাস স্ট্যান্ডটা দেখো যে কত সুন্দর লাগছে। এখানে আমাদের বাস দাঁড়ায়, তারপরে কত রকমের দোকান আছে। হুম, তো আমাদের যে দাঁইহাট শহর দেখো কত সুন্দর করে মানে সাজানো, যে I love Daihat সেটা লেখা রয়েছে। তো দেখতে তো ভালোই লাগছে। তো দেখো আমাদের দাঁইহাট বাস স্ট্যান্ডে আমাদের গোহরাজ মন্দিরও রয়েছে। তো আমাদের দাঁইহাটে সব রকমই রয়েছে। তো আমার আমার তো দাঁইহাট শহরটা খুবই ভালো লাগে। তা তোমাদের দাঁইহাট শহর কার কার কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। তো আমাদের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, সবাই আমাদের দাঁইহাট শহরটাকে দেখো, চেনো, জানো। আমাদের দাঁইহাট শহরটা সত্যি সত্যিই অসাধারণ। আমাদের দাঁইহাটটা হচ্ছে শান্তিপূর্ণ জায়গা, যাই বলো। তো দাঁইহাটটা আমাদের দাঁইহাটে খুব সুন্দর সুন্দর মানে সব রকমই মোটামুটি হয়। আমাদের দাঁইহাটে সবথেকে মানে মানে বিখ্যাত বলতে রাস পূর্ণিমা। রাসে তো আমাদের দাঁইহাটে ভীষণ ধুম হয়। যাই হোক, তোমাদের দাঁইহাট সম্বন্ধে আরও জানাবো, আমার ভিডিও দেখতে থাকো, তো আরও জানবে। তো ফাইনালি রেলগেটের কাছে আমরা দাঁড়িয়ে রয়েছি, মিঠাই আমি আর মাসি মিলে। মিঠাই বললো ট্রেন দেখবো, তো মিঠাই ট্রেন দেখলো, দিয়ে বললো পিসি এবার তাহলে চলো বাড়ি চলো। তাই ওই জন্য মিঠাই আমি আর মাসি মিলে চলে যাচ্ছি। তো দেখুন বন্ধুরা, মিঠাই আমার আঙুলটা এমনভাবে চিপে দিয়েছে, ধরেছে, আমার হাতে ব্যথা করে দিয়েছে। তাই আমি মিঠাইকে একটু বকেও দিলাম। তো মিঠাই একটু মানে রেগেও গেছে। দেখুন বন্ধুরা ওইদিকে তাকিয়ে আছে, আমার সাথে আর কথা বলছে না। তো ফাইনালি আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, তো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের দাঁইহাটের কাঠগোলা। এখানে মানে সমস্ত রকমের কাঠ চেরাই হয়। তো তোমরা দেখো কত কাঠ পড়ে রয়েছে। তো এইখানটা করে সব রকমেরই কাঠ মানে রয়েছে। তো এই যাই হোক, তোমাদের কাঠগোলাটাও দেখানো হলো। তো দেখো বন্ধুরা, মাসি আর মিঠাই মিলে হাঁটতে লেগে গেছে, আমাকে ছেড়েই পালিয়ে গিয়েছে। তো যাচ্ছি, হঠাৎ করে দেখছি আমার স্টুডেন্টদের সঙ্গে আমার দেখা হলো। তো তাদের সঙ্গে একটা ছবি তুলে নিলাম, তো ভালো লাগলো দেখতে। যাই হোক, আমাকে দেখেই বলছে যে কেমন আছো, দিয়ে যাই হোক কথাবার্তা হলো। এবার আমরা বাড়ি আসার পথে রওনা দিয়েছি, মাসি আমি আর মিঠাই মিলে বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার পথে মাসিকে দেখে হঠাৎ করে আর একটা মাসি আমাদেরই পাড়ার মাসিকে জিজ্ঞাসা করছে যে কেমন আছো অষ্টাদি, মানে আমার মাসির নাম হচ্ছে অষ্টা রানী। তো অষ্টা কেমন, অষ্টা অষ্টাদি কেমন আছো এরকম বলছে। যাই হোক, মাসি মাসিকে আমি তাই বলছি যে দেখো তো মাসি চিনতে পারো কি না ওই মাসিটাকে। তারপর মাসি কথা বলে নিল তার সাথে। তো তারপর দেখুন বন্ধুরা, আমরা তিনজনা বাড়ি যাচ্ছি। তো মিঠাই হাঁপিয়ে গেছে, ঘেমে গেছে, টুপিটা মাথা থেকে খুলে দিয়েছে দেখুন বন্ধুরা। তো তারপরে যাচ্ছি, সন্ধে হয়ে আসছে, তাই জন্য।
এখন আমি বিথিদের বাড়ি যাবো। হাই গাইস, আমি এখন বিথিদের বাড়ি যাবো, বিথিদের বাড়ি যাবো।
হ্যালো বন্ধুরা, আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি।
বাড়িটা কত
আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। ওই যে আমাদের বাড়ি, আমাদের বাড়ি, ইয়ে ওই দেখো মিঠাই সোনা ছুটে ছুটে চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে মিঠাই সোনা।
এই দেখো আমি গেলাম। এই দেখি বাড়ি।
পড়ে যাবি, পড়ে যাবি। ফাইনালি বাড়ি চলে এলাম। টাটা।